বেলা তো একজন তো বাপ দেখো নি, আলিমা নাই রে, আলিমা
আপনাকে বলার কারণ কেন? আপনি সুস্থভাবে আপনার বাড়িতে আবার পৌঁছাইতে পারেন, এর জন্য আমরা মূলত হেলমেটের জন্য আমরা
আর তিনজনে হেলমেট ছাড়া একজনের হেলমেট এটা নিয়ম, ঠিক আছে?
সুস্থভাবে আপনার বাড়িতে পৌঁছাইতে পারে, এর জন্য আমাদের
ভালোর জন্য, ঠিক আছে, হেলমেট পরে আসবেন। আর গাড়ির কাগজপত্র সব ঠিকঠাক রাখবেন। এটা ছাড়া, ঠিক আছে?
আপনারা সবাই জানেন যে বর্তমান দেশের যে চলমান পরিস্থিতি, সেই পরিস্থিতি মোকাবেলায় আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার যে নির্দেশনা রয়েছে যে রাতের পরে, সন্ধ্যার পর থেকে ভোর রাত পর্যন্ত, স্পেশালি রাতের সময়টাকে গুরুত্ব দিয়ে আমাদের যে টহল জোরদার এবং বিভিন্ন পয়েন্টগুলোতে যে চেকপোস্ট স্থাপনের একটা নির্দেশনা দেওয়া হয়েছে, যার প্রেক্ষিতে আমাদের র‍্যাব সদর দপ্তর থেকে আমাদেরকে কঠোরভাবে নির্দেশনা দেওয়া হয়েছে যে এই রাতের বেলা টহল কার্যক্রমটাকে পরিচালনা করা এবং শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোকে চেকপোস্ট স্থাপন করা, যাতে এই যে ছিনতাইকারী যেটা দেশের চলমান পরিস্থিতি তৈরি হয়েছে, সেই ছিনতাইকারীটাকে যাতে প্রতিরোধ করা যায়। যার প্রেক্ষিতে আপনারা জানেন যে আমরা অলরেডি কয়েকদিন আগে থেকেই কক্সবাজার শহরের সন্ধ্যা থেকে সকাল ভোর পর্যন্ত আমরা বিভিন্ন পয়েন্টে আমাদের রোভার টহল পরিচালনা করে আসছি এবং এই শহরের বিভিন্ন পয়েন্টগুলোতে আমরা এইভাবে একইভাবে চেকপোস্ট পরিচালনা করে আসতেছি আমরা। এবং সামনে আপনারা জানেন যে এটা একটা ট্যুরিস্ট এলাকা এবং সামনে ঈদ, এবং ঈদের সময় এই ছিনতাইয়ের প্রবণতা আরও বেড়ে যায়। সো এইটাকে কেন্দ্র করে আমাদের এই চলমান চেকপোস্ট এবং হচ্ছে যে টহল, এটা জোরদার থাকবে এবং আমাদের র‍্যাব 15-র পক্ষ থেকে এই ছিনতাইকে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। এই ছিনতাইকে প্রতিরোধ করার জন্য কক্সবাজার স্পেশালি ট্যুরিস্ট শহরটাকে ছিনতাই থেকে প্রতিরোধ করার জন্য আমাদের র‍্যাব 15-র এই টহল এবং কার্যক্রম অব্যাহত থাকবে।
কি ধরে গাড়ি।